সারা দেশের নজর ছিল সুপ্রিম কোর্টে। সবাই দেখতে চান আরজি করে নির্যাতন ও খুনের ঘটনায় কোনো কিনারা হয় কিনা, সিবিআই কোনো উল্লেখযোগ্য কিছু তথ্য পেশ করে কিনা। দেখা যায় সোমবার বিকেলে 4:15 পর প্রধান বিচারপতি ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে সব থেকে আলোচিত আরজিকর মামলার শুরু হয়। সেখানে সিবিআই চতুর্থ স্টেটাস রিপোর্ট জমা দেয়। রিপোর্টে দুটি পার্ট রয়েছে, একটি চিকিৎসকের খুন নির্যাতন সংক্রান্ত, অন্যটি আরজিকরের আর্থিক অনিয়ম সংক্রান্ত। রিপোর্ট খতিয়ে দেখার পর প্রধান বিচারপতি তাঁর পর্যবেক্ষণে তুলে ধরেন সিবিআই বেশ কিছু লিডস পেয়েছে। এরপরই সোশ্যাল মিডিয়ায় এখনও চিকিৎসকের ছবি থাকায় তাই নিয়ে সরব হন চিকিৎসকদের ও নির্যাতিতার আইনজীবীরা। জুনিয়র ডাক্তারদের আইনজীবী করুণা নন্দী দাবি করেন, নিয়ম না মেনেই ছবি তৈরি করা হচ্ছে। মৃত চিকিৎসকের আইনজীবী বৃন্দা গ্রোভারও অভিযোগ করেন, মঙ্গলবারই আরজিকরের বিষয়ে ছবি মুক্তি পেতে চলেছে ইউটিউবে। এই বিষয়ে প্রধান বিচারপতি ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেয় রাজ্য সরকারকে। চিকিৎসকদের তরফে আইনজীবী ইন্দিরা জয়সিং আদালতে নির্যাতিতার পরিবারের একটি চিঠি জমা দেন। সেই চিঠি খতিয়ে দেখার জন্য সিবিআইকে শীর্ষ আদালত নির্দেশ দেয়। 1.5 ঘন্টার কাছে সোমবার শুনানি হয়। আবারও প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ অবিলম্বে চিকিৎসকদের কাজে যোগ দেওয়ার নির্দেশ দেন। শুনানি চলাকালীন চিকিৎসকদের আইনজীবী করুণা নন্দী হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি নিরাপত্তাহীনতার কথা তুলে ধরার পাশাপাশি প্রশ্ন তোলেন, যারা ক্রাইম অফ সিনে ছিলেন তাদের ক্ষমতায় রাখলে কিভাবে চিকিৎসকরা কাজ করবেন। আর্থিক দুর্নীতির সঠিক বিচার করে অভিযুক্তদের ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার পক্ষে সওয়াল করেন করুণা নন্দী। সেজন্য তিনি 7 জন প্রভাবশালীকে সাসপেন্ড করার আর্জি জানান। এমনকি ইন্দিরা জয় সিং আবেদন করেন সাসপেন্ড না করা হলে অন্তত তাদের ছুটিতে পাঠানো হোক। এই প্রশ্নের জবাবে রাজ্যের আইনজীবী রাকেশ দ্বিবেদী জানান, ইতিমধ্যে অভিযোগ মেলায় 5 জনকে সাসপেন্ড করা হয়েছে। এরপর সিবিআই কোনো অভিযোগ সংক্রান্ত তথ্য দিলে রাজ্য সরকার যে কোনো রকম কুণ্ঠা করবে না তাও স্পষ্ট করে দেন তিনি। আদালত অভিযুক্তদের নামের তালিকা চেয়ে সিবিআইকে রিপোর্ট পেশ করতে বলে। চিকিৎসকদের নিরাপত্তা, পরিকাঠামো সংক্রান্ত বিষয় উঠে আসে সোমবারের শুনানিতে। রাজ্যের তরফে আইনজীবী স্পষ্ট করেন, হাসপাতালে চেঞ্জিং রুম, সিসিটিভি লাগানোর মতো বিষয় রূপায়ণ করতে আরও বেশ কিছুদিন সময় লাগবে। বন্যার জন্য কাজ কিছুটা ব্যাহত হয়েছে। আগামী 15ই অক্টোবরের মধ্যে বকেয়া কাজ শেষ করার কথা রাজ্যের আইনজীবী রাকেশ দ্বিবেদী তুলে ধরেন। সুপ্রিম কোর্টের তরফে জানা গেছে, সিবিআই এর তদন্তের অগ্রগতি, রাজ্যের নিরাপত্তামূলক ব্যবস্থা নিয়ে 14ই অক্টোবর পরবর্তী শুনানি হতে পারে। Bureau report, Bangla Jago.